হ্যাঁ, হ্যালো দোস্ত, আমি ওই তোকে না কয়া শ্বশুর বাড়িতে যাচ্ছি গতকাল, বুঝছিস? হ্যাঁ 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 হ্যাঁ। আর শোন, ওই যে আমার শ্বশুর বাড়ির যে এলাকার লোকগুলো খুব একটা শিক্ষিত না, সহজ সরল। হ্যাঁ, কাজ করা যাবে, কাজ করা যাবে। শোন, তুই এক কাজ কর, ওই আমার শ্বশুর বাড়ির সামনে একটা বাজার আছে, কথাটা বুঝছিস? তুই ওই যে গাড়িটা নিয়ে চলি আয়। হ্যাঁ হ্যাঁ, আমি কাজ শুরু করে দিছি, টেনশন করিস না। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস। আচ্ছা ঠিক আছে।
ও দুলা ভাই, দুলা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সাগর, কি খবর?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আমি দেখতেছি রে, কি ব্যাপার, কই থাকো?
বাড়িতেই থাকি দুলা ভাই।
আমি তো গতকাল আসছি।
গতকাল যাচ্ছেন আপনি, এখনো দেখা পেলাম না, আপনি কোথায় থাকেন?
আরে একটু ব্যস্ত বুঝো নাই, শ্বশুর বাড়িতে অনেকদিন পর আসলাম। ওই আশেপাশে যে গরিব দুঃখী মানুষগুলো আছে না, তাদের কাছে গেলাম, একটু সৌজন্য সাক্ষাৎ করলাম, যাকে যাকে একটু সহযোগিতা করা দরকার সহযোগিতা করলাম। কি করতেছো তুমি এখন?
দুলা ভাই, এরকম ছোটখাটো একটা চাকরি করছি।
আর এটা তো ভালো কাজ, কাজে এটাকে ছোট করে দেখা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
এখন কোথায় যাচ্ছ?
যাবো, বাড়িতে যাবো।
ও, আমি একটু ওই যে সামনে যাব, ঠিক আছে? সবাইকে তো টাকা পয়সা দিলাম কম বেশি, বুঝছো? তোমাকে কি দেই? এই আছে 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 আছে, এই 1000 টাকা আছে, এটা রাখো।
না
তোমার ওই যে বাচ্চা আছে ছোট, আমি জানি, একটু কিছু কিনে দিয়ে যাইও, বুঝছো?
না দুলা ভাই, লাগবে না দুলা ভাই।
আরে লজ্জা করো কেন, নিয়ে যাও। ঠিক আছে ঠিক আছে, দেখা হবে না পরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা দুলা ভাই, আসসালামু আলাইকুম। দুলা ভাই মনে হয় মেলা টাকা, 1000 টাকা দিল, অনেক টাকা, অনেক সুন্দর ব্যবহার।
ভাইজান, ওই দুটা চা দেন আর পানি দেন সাথে। রে মুন্না, কি হবি রে দিনকালের রে, এত চাকরি পরীক্ষা দিলাম, এত কিছু করলাম, এত পরীক্ষা দেই, এত আবেদন করি, এত টাকা পয়সা নষ্ট করতেছি, একটাও যে চাকরি বাকরি হয় না, তার কি বুদ্ধি করে? আর একটা যন্ত্রণা করি ফেলাছি নিজে নিজে, কাক দোষ দেবো? অল্প বয়সে এখন প্রেম করিয়ে তার টেনশনও নিয়ে ঘুরি বেড়ান না গে। ফোন দিয়ে কয় আজ বিয়ে ঠিক করছি, কালে বিয়ে ঠিক করছি। আর ওদিকে যন্ত্রণা সামলাই নাকি নিজের যন্ত্রণা সামলাই, কি করি? হ্যাঁ, কি হবে এর জীবনে? কে রে মুন্না, কে রে?
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
মানে এতক্ষণ এগুলো কোনো কিছুই শুনিস নে। তোর হে তোমার সাথে না বসিতে সুখ দুঃখের আলাপ করবো সেটাই হয় না, বুঝছি? এই মোবাইলে পাইছিনটা কি রে? মুই নষ্ট করছি মোর জীবনটা একে প্রেম করিয়ে, আর তোমার জীবন ধ্বংস হবে এই মোবাইল। ঠিক আছে, মিলে এতগুলো তো কথা কোনো একটা শুনিস নে।
না ভাই, আমি আসলে
খুব ভালো করছিস। এ যে চায়ের দোকানে বসে তোমার সাথে সুখ দুঃখের আলাপ করবো সেটাও তোমার দিয়ে হবে নাই, বুঝছি? তোমরা এখন এখন ফোন পাইছে, ওই ফোন নিয়েই পড়ি আছে। কি যন্ত্রণা পড়ি আছি আমি, মানে ভালো মন্দ কথা কবা না, সে কথা তার কানেই নাই। যা যা।
ভাই থাকেন তো, আপনি আপনার সাথে কথা বলতে আমার 5000 টাকা চলে গেল, আর আপনি আসেন না আপনার নিয়ে। হ্যাঁ, ফাউল লোক কোথাকার।
বাপরে, এর বলে 5000 টাকা গেল। কোন পাশে 5000 টাকা গেল? এ তুই কি জুয়া খেলিস? টাকা হারিস? জুয়ে।
জুয়েল,
দুলা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আছি আছি আছি।
কবে আসছেন?
আমি তো পরশু দিন আসছি, গত পরশু।
ভাই সবাই ভালো আছে না?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আর আমাদের ভালো ভাই, চাকরি নাই বাকরি নাই, চাকরির পরীক্ষা দেই, ভাইবে দেই, কোনোটাতেই চাকরি হয় না। লোক নিবি 10 জন, টেকায় 5000, সেটি আবার ওই টাকা পয়সার কোনো মানে আমরা তো বোঝেন তো বিষয়টা।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, লেখাপড়া ভালো করে করতে হবে। তা কোথাও মানে পরীক্ষা দিয়ে কি টেকো নাই, রিটার্ন ইয়ে টেকো নাই?
তো ভাই ওই সামনে মাসের 3 তারিখে একটা ভাইবা আছে খাদ্য মন্ত্রণালয়ের।
খাদ্যতে?
হ্যাঁ।
আরে চাকরি হয়ে গেছি, চাকরি হয়ে গেছে।
কি কি কর দিলে ভাই?
দাঁড়াও, আরে তোমার দুলাভাই থাকতে তোমার কোনো টেনশন নাই।
ভাইবে দিলেন না চাকরি হচ্ছে না।
দাঁড়াও, আমার কাছে বড় স্যার আছে, বুঝছো? আমি এগুলো করি মাঝে সাঝে। এখন তুমি শালা বাবু তো নাম্বার বের করতেছি, দাঁড়াও। তুমি জানো না তোমার বোন তার বান্ধবী ওই তার যে স্বামী যে বড় অফিসে কেটা চাকরি নিয়ে দিছে?
হ্যাঁ
এ আমি।
আপনি নিয়ে নিন।
হ্যাঁ, খাদ্য তো আমার লোক আছে। দাঁড়াও, এই যে বাইরে আছে, বাইরে।
চিন্তা করো না। রিং হইতেছে, রিং হইতেছে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। ওই আমি জোহা স্যার। এই খোঁজ খবর নেই, মাঝে সাঝে আপনাকে একটু স্মরণ করতে হয়। ও স্যার, ব্যাপারটা হচ্ছে কি, ওই যে আমার একটা শালা বাবু আছে, ওই আপনার ওই খাদ্য ইয়ের উপর পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে?
ভাইবার জন্য যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটেনে টিকছে, ভাইবা নাকি আছে, বুঝছেন? জি স্যার, একটু যদি একটু দেখতেন স্যার। না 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 না, কোনো সমস্যা নাই স্যার। ওইটা আমি জানি যে মিষ্টি খাওয়ার জন্য একটু টাকা পয়সা তো লাগবে, ওইটা আপনি চিন্তা করিয়েন না স্যার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, আমি তাহলে রোল যেগুলো আছে সেগুলো কাগজপাতি আমি নিচ্ছি, নিয়ে আপনার মেসেঞ্জারে আমি দিচ্ছি স্যার। জি স্যার, জি স্যার, একটু খালি একটু দেখিয়েন স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। হয়ে গেছি, চাকরি হয়ে গেছি।
কি দুলে ভাই, কাজটা যেভাবে হোক করতে হবে, বুঝছেন?
হ্যাঁ, আরে হাত ধরা লাগবে না, বুঝছো?
আর ওই মিষ্টি খাওয়াতে 2-4 হাজার টাকা আমি আর আব্বার কাছ থেকে নিয়ে নেবো।
ধ্যাৎ, তুমি শালা বাবু, বুঝছো, এই জন্য তোমার চাকরি বাকরি হয় না। আরে এই মিষ্টি সেই মিষ্টি নয়, ঠিক আছে?
কোন মিষ্টি?
বোঝে না, তোমার কি জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই নাকি? আরে বাবা, সে তো টাকা পয়সা কিছু চায় নাই, মিষ্টি খাওয়ার চাইছে। মানে কি, মিষ্টি খাওয়ার কথা বলিয়ে ধরেন যে মিনিমাম 50,000 টাকা তাকে দেওয়া লাগবে, বুঝো না?
50,000।
হ্যাঁ, তার সাথে তো আমার সেই মানে একটা সম্পর্ক, সে তো সরাসরি টাকা চাইতে পারে না, এই জন্য বলছে যে একটু মিষ্টি খাওয়ার জন্য, বোঝো না? ওটা আমি বুঝি, তুমি তো আর বুঝবা না। শোনো, এটা সিস্টেম আর কি, বুঝছো?
এটা সিস্টেম না
ওই শোনো, তুমি আছো না, 50,000 টাকা নিয়ে আসো, চাকরি হয়ে যাবে।
দুলে ভাই, কাজটা হোক যেভাবে আমার করে দেওয়া নাকি, বুঝছেন?
হ্যাঁ, আরে কোনো সমস্যা নাই।
আর আমি আব্বার কাছ থেকে টাকাটা নিয়ে আসি, দেখি কি করা যায়, বুঝছেন?
দেখি মানে এটা কোনো কথা হলো? আরে শোনো, এই যে আমি তোমাদের এলাকায় যে বিয়ে শাদী করছি, আমার এলাকায় কিছু করছি?
না।
যে 2-4 বিঘা জমি কিনছি তোমাদের এলাকা, তোমাদের এই এলাকাটা যে আমার কি হয়েছে আমি কিছু বুঝি নে, সব সময় এখানে কাঁদে। আর তুমি আমার শালা, তুমি বেকার হয়ে থাকবা এটা তো আমার সহ্য হচ্ছে না, বা সহ্য হওয়ার কথা না।
জি ভাই,
দেখি কোনো শব্দ নাই, তুমি এখনে যাও, যা বলো যে দুলাভাই কথা বলছে চাকরির জন্য, টাকা দাও, টাকা নিয়ে আসো, আমি হোটেলে তাকে বসে রাখছি, তাড়াতাড়ি চলে আসো। এগুলো সময়ের কাজ সময়ে করতে হয়, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
যাও।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি খাওয়ার কথা বোঝে না, বলে যে 2, 4, 5 হাজার, এই জন্যই তো চাকরি হয় না।
প্রথম থেকে।
যাক, কাজ হয়েছে। লোকটা তো গেলছে। হ্যাঁ, কত বিশ্বাস করে, কত সহজ সরল আমার শ্বশুর বাড়ির এলাকার লোকজন। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো কিন্তু। হ্যাঁ রুবেল, আসছিস? আরে কাম হয়ে গেছি, তাড়াতাড়ি আয়। আমি একটা স্টলে আছি, হয় রাস্তার সাথে, তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে না।
কিরে আছি, কি খবর?
কাম হয়েছি তো, কাম হয়ে গেছি।
হ্যাঁ, তোর এখানে শ্বশুর বাড়ি, রাস্তা নাই, কিছু নাই, এখন অটো আসছে চাই না, এখন ভ্যান আসছে চাই না।
না, এই যে একটা সমস্যা আছে যে অটো ভ্যানের একটা সমস্যা, এগুলা কাজ করে গেলে না কষ্ট করাই নাকি, বুঝিস না কেনা? আমি তো আর শ্বশুর বাড়ি প্রত্যেক দিন আসি নে, এই বিশেষ বিশেষ কারণে তো আসি, তাও তোরে বুদ্ধিস শুনি।
কি খবর?
ওই যে আমার একটা শালা আছে, ঠিক আছে, পরীক্ষা দিয়েছে, রিটেনে টিকছি, ভাইবে আছে যে টোপ মারছি 50,000 টাকা আইনের কইছো।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
চা খাবো,
না খিদে রাখছি, তোর শ্বশুর বাড়ি কেন হয়?
চল চল, বলি দেই,
হ্যাঁ ক, হাত জব করে ক।
বলি দেই, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ বলি দেই।
হ্যাঁ হ্যাঁ, তোর বউ ক, রুবেলক নিয়ে আইসে রাখছে, হাত জব করে ক।
হ্যাঁ আশা, ওই যে আমার বন্ধু আছে, বাল্যকালের বন্ধু, বুঝছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করা লাগে করো, হাঁস জব করো, তুমি হাঁসের মাংস পছন্দ, হ্যাঁ হ্যাঁ হাঁসটা জব করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসতেছি আমি, এখনই আসতেছি। ওই স্টলের মধ্যে একটু সবার সঙ্গে গল্প গুজব করতেছি, বহুদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমি আসতেছি এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল চল।
ভাই দুটো বিস্কিট দেন তো। ভাই দুটো জুস দিয়েন তো, দুটো জুস দিয়েন।
ভাই কত?
200 টাকা।
200 টাকা। এই দেন।
ভাই, টাকাটা ভালো না, টাকাটা জাল টাকা।
কি কন ভাই, দুলো ভাই আমাকে দিল এই টাকাটা।
আপনার দুলো ভাই দেখে যে টাকাটা জাল টাকা, ভালো করে দেখেন।
না, কিসের জাল টাকা? আমার দুলো ভাই এত টাকা নাড়াচাড়া করে। দেখেন আগে আপনার কোনো ভুল হচ্ছে নাকি কোথাও?
না, আমার কোনো ভুল নাই। আপনার দুলো ভাই হাজার হাজার টাকা নাড়াচাড়া করে, কিন্তু জাল টাকা, এটা প্রকৃত জাল টাকা। আপনার দুলো ভাইকে ভালো করে বলেন এটা জাল টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখেন দেখি।
আচ্ছা।
সেই জন্য এত টাকার গরম, এত টাকা, জাল টাকার ব্যবসা করে দুলে ভাই। ওই চাচাক যায় কম আগে, এক্ষুনি যায় কম।